দামের ব্যাপারে open challenge. Sagar electronics, Debnath হসপিটালের কাছে, বাসুদেবপুর, আরামবাগ। যাচাই করুন আজই।
দুর্ঘটনাপ্রবণ আরামবাগ শহর, সকলেই সাবধান। হুগলির আরামবাগে প্রায় সময়ই ঘটে চলেছে পথ দুর্ঘটনা, তার ব্যতিক্রম হয়নি আজও শুক্রবার। সাধারণ মানুষের দাবি, রাস্তা খারাপের কারণেই এত দুর্ঘটনা হচ্ছে, প্রশাসন দেখেও দেখছে না। এদিন আরামবাগের বাসুদেবপুর মোড় থেকে গৌরহাটি মোড় আসার সময় রাস্তা খারাপের কারণে পাল্টি হয়ে গেল যাত্রীবাহী টোটো। টোটোতে ছিল এক স্কুল পড়ুয়া সহ দুজন। আহত হয়েছে স্কুল পড়ুয়া। খবর পেয়ে ঘটনাস্থলে দ্রুত এসে পৌঁছায় আরামবাগ থানার পুলিশ। পুলিশ আহত ওই পড়ুয়াকে উদ্ধার করে চিকিৎসার জন্য আরামবাগ মেডিকেল কলেজ হাসপাতালে নিয়ে যায়। এই ঘটনায় এলাকায় ব্যাপক চাঞ্চল্য ছড়িয়ে পড়ে। রাস্তার চূড়ান্ত বেহাল দশার জন্য সাধারণ মানুষ এবার প্রশাসনের ওপরে ক্ষোভে ফুঁসে ওঠা শুধু সময়ের অপেক্ষা।
না না, রাস্তা বন্ধ করে দাও।
এই রাস্তার জন্য কি হয়েছে?
রাস্তা জন্য হচ্ছে তো ছেলে মেয়েদের।
কি হয়ে
উল্টে গেল সেদিন, আমার মেয়েটা উল্টে গেল জানেন?
কি হয়েছে?
বাসুদেবপুরে।
আজকে কি ঘটেছিল?
এই যে ছেলেটা পরীক্ষা দিয়েছে, টোটো উঠেছে, খুবই লাগছে।
দিয়ে টোটো কি পাল্টি খেয়ে গেছে?
হ্যাঁ, পাল্টি খেয়ে গেছে।
এটা কোন জায়গা?
এটা গৌহাটি মোড়। কি হয়েছে রে? এটা পা ভেঙে গেছে।
আপনার নাম? ছিল ঘটনাটা কি ঘটেছিল? আপনি চালাচ্ছিলেন তো, কি হয়েছিল?
গর্তটাই পড়ে গেছিল না, উল্টে গেছিল।
এই গর্তটাই পড়ে গেছিল। দিয়ে তারপরে কজন ছিল? খুব লেগেছে বাচ্চাটা? আপনার নাম দাদা? আপনার নাম? রাস্তা খারাপের জন্যই? রাস্তা খারাপের জন্য।
আপনাদের ভালোবাসার আর এক নাম চন্দন জুয়েলার্স।
চন্দন জুয়েলার্স, আরামবাগ, সদরঘাট, হুগলি।
খারাপের জন্য কি হচ্ছে?
হ্যাঁ, ওই আসছিল টোটোটা, ওইখানটা ওই গর্তটার জন্য উল্টে গেছে, ওই জন্য বাচ্চাটা পড়ে গেছে। আর দুটো, একটা মহিলা ছিল আর একটা বাচ্চা ছিল।
তারাও কি আহত?
তারাও আহত হয়নি, তারা ঠিক আছে, ওরা চলে গেছে পরীক্ষার জন্য। এই বাচ্চাটা পায়ে লেগেছে, নীল হয়ে গেছে, মানে ভেঙে গেছে বলতে গেলে। আজকে ওদের পরীক্ষা।
কি পরীক্ষা রয়েছে?
আজকে জানি না সেটা।
কিসে কিসে পড়ে?
জানি না সেটা, মানে এটা ঘরাটি মোড়।
এটা কোন জায়গা? পুলিশ এসছে?
হ্যাঁ, এসেছে।
কি চাইছেন? কি চাইছেন?
রাস্তাটা একটু বাগালে নয় একটু ভালো হতো। এখানটা যেমন ওই আর ওই সামনেটাও তেমন, সামনেটা আরোটা খারাপ এর থেকে।
আপনার নাম দিদি?
রিমি পাত্র।
রাস্তা খারাপের জন্য এরকম হচ্ছে।
কি হবে এইখানটাই তো
হয়ে গেছে, হয়ে গেছে।
একদম।
এই যত টোটোটাই নিয়ে চল। কোন ডাক্তার আছে? ওকে একবার দেখে।
মহাদেব দেখে না নাকি? মহাদেব দেখে না নাকি?
মালতীমাতা হাইস্কিং মিল আপনাদের জন্য নিয়ে এসেছে সম্পূর্ণ ঘরোয়া পদ্ধতিতে চাতালে শুকিয়ে তৈরি কৃষ্ণভোগ, মিনিকেট, ডহর, বাঁশকাঠি, মহারাজা জিরাকাঠি ও দুধেশ্বরীর মতো উন্নত কোয়ালিটির চাল। এই সমস্ত চাল পাইকারি মূল্যে পেতে অবশ্যই আসুন ভালো গুণমানের চাউলের একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান মালতীমাতা হাইস্কিং মিলে। প্রোপাইটার পবন নন্দী ও জীবন নন্দী। ঠিকানা সুপাড়া, চাদুর, আরামবাগ, হুগলি।
সন্তানের পরে মন বসছে না, প্রচুর পরিশ্রম করেও আপনি আশানুরূপ পারিশ্রমিক পাচ্ছেন না, যার ফলে আর্থিক সংকট আপনার জীবনে দুঃখ এবং চাপের ছায়া ফেলেছে। দেনার ভারে জর্জরিত স্বামী স্ত্রীর মধ্যে প্রতিনিয়ত ভুল বোঝাবুঝি বেড়েই চলেছে। নতুন বাড়ি কিনেছেন, কিন্তু সেই স্বপ্নের বাড়িটা যেন আরো দুর্ভোগ নিয়ে এসছে আপনার জীবনে। আপনি ভাবছেন সস্তায় পাওয়া বাড়িটা নেওয়াটাই কি সঠিক সিদ্ধান্ত ছিল? এমনই সব দ্বিধাদ্বন্দ্ব এবং জীবনের কঠিন মুহূর্তে আপনাকে সঠিক পথে পরিচালিত করবেন আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন স্বর্ণপদক ও স্বর্ণ মুকুটপ্রাপ্ত ডক্টর অজয় শাস্ত্রী। তিনি শুধু আপনাকে পথই দেখাবেন না, আপনার জীবনে সত্যিকারের সুখ, শান্তি, ঐশ্বর্য, অর্থ যেন সঠিক সময় আপনার কাছে পৌঁছে দেয় সেই দায়িত্বও নেবেন। তার অভিজ্ঞতা এবং জ্ঞানের আলোতে আপনার জীবন হয়ে উঠতে পারে নিরুদ্বেগ ও সমৃদ্ধির পথে ধাবমান। তাই আর দেরি নয়, স্ক্রিনে দেওয়া নাম্বারে এখনই ফোন করে ডক্টর অজয় শাস্ত্রীর সাথে যোগাযোগ করুন। কে জানেন, হয়তো একটি মাত্র ফোনই আপনার জীবনকে বদলে দিতে পারে।
চুড়ি তুমি নারীর প্রিয় সব উৎসবে, বাউটি, বালা, চূড়, মান্তাসা দেখলাম মন ভরে। জনপ্রিয়তায় আজও সেরা মিনা করা ঝুমকা, কানে দিলাম কানপাশা, পূরণ হলো সব আশা। হাতের আঙুলের আংটি নানা ডিজাইনে পাবে। ঐতিহ্যবাহী নেকলেস আজও মনে ধরে, জড়োয়া সীতাহার সবার নজর কাড়ে। তাই তো বিয়েতে পেলে এত গয়না সবার মনে ধরে।
নতুন সম্পর্কের শুরুটা
আজও সোনার মতো খাঁটি।
যখন সেরা জিনিস, সেরা কালেকশন, সাথে ন্যায্য দাম, তবে অন্যত্র কেন? অর্ধশত বছরের বিশ্বাস, আপনাদের ভালোবাসার আর এক নাম
চন্দন জুয়েলার্স, আরামবাগ, সদরঘাট, হুগলি।